ওয়াও, এই সাইডটা কত কালারফুল। এই যে ফাইনালি তাহার ছাতা নেওয়া হয়েছে।
Hi everyone, it's me Sraboni Sneha. Welcome back to my another new vlog. I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যদিও আমাদের প্ল্যান ছিল একটু বের হব, বাট আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজে বের হচ্ছি। কেন ইম্পর্ট্যান্ট বললাম সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো সুমনের কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে মানুষটা, আমার কাছেও। তো বাসায় খুব বোর্ড হচ্ছিল, সুমন ওকে নিয়ে একটু বাইরে বের হয়েছে, আর এই ছাতা নিয়ে সে বের হবেই হবে। তার এই ছাতা নিয়ে এত যুদ্ধ করা দেখে সুমন ডিসাইড করেছে এখনই আজকে তার ছেলেকে ছাতা কিনে দেবে। আমি বলেছিলাম যে আমি অনলাইন অর্ডার করে দিব, বাট সেই ধৈর্য সুমন হোসাইনের নাই। সে আজকে তার ছেলেকে ছাতা কিনে দেবে। একটু সিলি লেগেছিল যে এখনই কেন ছাতা কিনতে হবে। তখন সুমন আমাকে এই ভিডিওটা দেখিয়ে বলে যে দেখো সে ছাতা নিয়ে কি যুদ্ধটা করছে। সো তার নিজের ছেলের পার্সোনাল একটা ছাতা লাগবে। তো যাই হোক, ছাতা খোঁজার মিশনে বের হলাম। আর সেই সাথে যেহেতু বৃষ্টি ছিল, আমার মন চাচ্ছিল যে চা খেতে খেতে যদি বৃষ্টি বিলাস করতে পারতাম। সো সেই শখটাও আমার জামাই পূরণ করে দিল। সো চা এনজয় করতে করতে আর বৃষ্টি বিলাস করতে করতে আমরা পৌঁছে গেলাম ফস পার্কে। সিটি সেন্টার যাওয়ার চাইতে আমি ফস পার্কে যাওয়াটা বেশি প্রেফার করি, কারণ পার্কিং খুব ইজিলি পাওয়া যায়।
বৃষ্টির মধ্যে আমরা চলে আসলাম ফস পার্কে। টিকে ম্যাক্সে যাব, মানে টিকে ম্যাক্সে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, তো যেহেতু এখানে চলেই এসেছি যাই দেখি কি করা যায়। কি করব আমরা, কি কিনবো? চলে এসেছি আমরা টিকে ম্যাক্সে। চিল্লাই কি দেখো তোমার ছেলে।
অনেক ঘোরাঘুরি করলাম গ্রাউন্ড ফ্লোরে। আসলে দেখা যায় যে বেবিদের যেই টয়েস সেকশনটা সেখানেও খুঁজছি, কোথাও আমি ছাতা খুঁজে পাচ্ছি না। গ্রাউন্ড ফ্লোরে আমরা ছাতা না পেয়ে ভাবলাম ওকে ফার্স্ট ফ্লোরে যেয়ে দেখি মেবি সেখানে থাকতে পারে।
আমরা এসেছি সাজানোর ছাতা নিতে।
আমার মনে হচ্ছিল যে খেলনার এই জায়গাটাতে হয়তোবা থাকতে পারে, বাট ছিল না।
এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরে, আর এই যে একে তো ধরে রাখা মনে হয় যে আর এক যুদ্ধের কাজ। আমরা শাহজাহানের জন্য ছাতা খুঁজতে খুঁজতে মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছে, কোথাও পাচ্ছি না। কি এক অবস্থা না, আজকে ছাতা খুঁজতে বের হয়েছি, কোথাও পাচ্ছি না। অন্যান্য সময় চোখের সামনে কত থাকে, বাট আজকে এক সামান্য ছাতা খুঁজতে আমরা কত এফোর্ট দিচ্ছি। সুমন ভাইয়ের কত এফোর্ট তার ছেলের ছাতার জন্য। হ্যাঁ, বৃষ্টি ভেজা রাস্তাঘাট, চলে আসলাম আমরা প্রাইমার্ক। কি মিল দেখেছো, বাহ বাহ, क्या কবিতা কহি। এক ছাতা খুঁজতে খুঁজতে আমাদের জীবন উদ্ধার হয়ে যাচ্ছে, তাও আমাদের ছাতা নিয়ে যাওয়াই লাগবে আজকে। ওয়াও, এই সাইডটা কত কালারফুল, রেড অরেঞ্জ।
ফাইনালি আমরা ছাতা পাইলাম, তাও কি স্পাইডারম্যান। আ শাইজান স্পাইডারম্যান। এই সেই ছাতা, একটু খুলে দাও দেখি ও কি মানে তার রিয়াকশন দেখো। খুশি শাইজান? খুশি? হ্যাঁ একই সব। ওর তো ছাতার ওজনই তুলতে পারতেছে না। এই যে ফাইনালি তাহার ছাতা নেওয়া হয়েছে, এখন সে এটা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। মানে সে এই ছাতা পেয়ে এত খুশি, তার খুশিকে দেখে। এখন তার ছাতা নিয়ে সব জায়গায় যেতে হবে, এই অবস্থা। মাথায় ধরো, বৃষ্টি সাইজান আব্বু, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ধরো। ফাইনালি তার ছাতা নিয়ে তার বাবাকে নিয়ে ছাতায় ঘোরা হচ্ছে তার। আমাদের আজ টুকটাক কেনাকাটা শেষ, এখন বাসা যাওয়ার পালা। কিভাবে কিভাবে দিনটা শেষ হয়ে গেল, ঈদ শেষ, দিনটাও শেষ। আর এই যে এখন তাকে নিয়ে বের হওয়া হচ্ছে আর এক আতঙ্ক, মানে তাকে ধরে রাখা হচ্ছে কঠিন একটা কাজ। সুমন একটু ওয়াশরুমে গিয়েছিল, পুরো আজদা মনে হয় যে সে দৌড়ে মানে অস্থির নিজেও হয়েছে, আমাকেও করে ফেলেছে। এখন আমাদের বাসা যাওয়ার পালা।
মনে হচ্ছে এত এফোর্ট দিয়ে এই জিনিসটা সেই দিনে কিনে আনাটা সার্থক হয়েছে, কারণ তার চোখের সামনেই দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা কিন্তু অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। তো যাই হোক, বলা যায় আজকের আমাদের দিনটা একদম ছাতাময় ছিল। অল ইন অল বলা যায় আজকের দিনটা আমাদের ভালো কেটেছে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার সাইজানকেও আপনাদের দোয়াতে রাখবেন। আল্লাহ হাফিজ।